নারীর সবচেয়ে ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সেই দেখতে পেয়েছে। নারীরা একটু এমনই হয়। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপর সবচেয়ে বেশি অধিকারও দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। সব কিছুই নির্ভর করে আপনার উপর, আপনি তাকে কিভাবে ট্রিট করছেন সেটার উপর। স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের বেশি মুড সুইং হয়, তাই নারীদেরকে বুঝতে পারাটাও একটু বেশি কঠিন। আপনি হয়তো বলতেই পারেন, এত কিছুর পরেও আপনি কেনই বা নারীকে সহ্য করতে যাবেন? রাগ, অভিমান, জেদ আপনারও তো আছে। শক্তিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকেই বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন পৃথিবীতে। আপনি চাইলেই সেই শক্তি, রাগ, ক্ষমতা প্রয়োগ করতেই পারেন, আবার চাইলে তাকে ছোট্ট বাচ্চাদের মতন ট্রিট করতে পারেন। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করতে পারেন, হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানরা তাই করে, কারণ তারা জানে নারীর উপর রাগ, অভিমান, কঠোরতা দেখিয়ে নারীর ভালোবাসা আদায় করা যায় না, তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করা যায়। নারী এমনই।